আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের ঘোষক শেখিয়া রহমানের বাংলাদেশ একটা গণতান্ত্রিক একটা সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশে পরিণত করবে তার সমস্ত কথাগুলো সেই সবাই করেছে থেকে একটা দানবীয় একটি শাসক গোষ্ঠী বাংলাদেশের প্রতি বসেছে সেদিন থেকেই বাংলাদেশের মানুষ করেছে আমি পার্টিকুলার পার্টি কথা বলতে চাই

আমরা করা হয়েছে আমরা কমিটে আমরা এই সংস্কার কমিশন কিন্তু আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এ কথা আমরা স্পষ্ট করে সবার সঙ্গে করতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশি মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে গ্রহণ করে আমরা

আমি আমাদের মেয়েরা নারীরা তারা যাওয়ার আসুন একটাই আহ্বান আমাদের সকলের আপনাদের সকলের কাছে যার আমরা সবাই এক হয়ে যায় একই একটা বিষয় বাংলাদেশের বিষয়ে